আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আজকে আমি আবারও চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রের আইডি নাম্বার 222966। আবার বলতেছি 222966। আমাদের পাত্রের নাম মোহাম্মদ সোহাগ খান। তার বয়স 46 বছর এবং উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রের গায়ের রং জানিয়েছেন শ্যামবর্ণ এবং রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্র বলেছেন তার বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি ব্যবসা করছেন। আমাদের পাত্র বর্তমানে খুলনা বাগেরহাটে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন তিনি গাছ লাগাতে পছন্দ করেন এবং ঘুরতে ঘুরতে বেড়াতে পছন্দ করেন। আমাদের পাত্রের পছন্দের পোশাক হচ্ছে শার্ট, প্যান্ট এবং পাঞ্জাবি এবং পছন্দের খাবার তিনি সব ধরনের খাবার খেতে পছন্দ করেন। আমাদের পাত্রের পরিবারে আছে তার এক বোন, তার কোনো ভাই নেই। তার মাকে নিয়ে তিনি বর্তমানে খুলনা বাগেরহাটে অবস্থান করছেন এবং তিনি বড় হয়েছেন খুলনা বাগেরহাটে। আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীকে অবশ্যই ভদ্র, নামাজি, সাংসারিক এবং নম্র পরিবারের একজন সুন্দর পরিবারের সন্তান হতে হবে। আমাদের পাত্র জানিয়েছেন পাত্রের বয়স তিনি 22 থেকে 23 বছরের মধ্যে যাচ্ছেন এবং উচ্চতা 5 ফিট 2 থেকে 5 ফিট 4-এর মধ্যে হলে বেশি ভালো হয়। যারা মুসলিম পরিবারের সন্তান আছেন তারা কিন্তু আমাদের পাত্রের সাথে যোগাযোগ করবেন। এছাড়া তিনি জানিয়েছেন যে পাত্রীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষার ব্যাপারটা তিনি বলেছেন যে যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং তার পছন্দের এরিয়া হচ্ছে খুলনা, বাগেরহাট, মাগুরা, যশোর, ঝিনাইদহ। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্র কিন্তু আগ্রহ প্রকাশ করছেন না। তিনি আরও জানিয়েছেন যে পাত্রী অবশ্যই সাংসারিক ও ধার্মিক ও কম বয়সী হতে হবে এবং যারা যারা সাংসারিক পাত্রী আছেন, ধার্মিক পাত্রী আছেন, তারা কিন্তু আমাদের পাত্রের সাথে যোগাযোগ করতে পারছেন। আমাদের পাত্রের সাথে যোগাযোগ করার জন্য আপনাকে অবশ্যই কিন্তু আমাদের matrimonial.com.bd পরিবারের একজন সদস্য হয়ে যেতে হচ্ছে। একটা প্রোফাইল ওপেন করতে হচ্ছে, সামান্য কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আপনি ফ্রিতে কিন্তু রেজিস্ট্রেশন করে নিতে পারছেন। তারপর আপনি আপনার প্রোফাইলে গিয়ে আপনার পছন্দ মতো পাত্রদের সন্ধান করতে পারছেন। আপনি যদি এই পাত্র সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে কিন্তু পাত্র সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। তাছাড়া আমাদের এজেন্ট আপুরা আছে, যদি কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন যে কোনো হটলাইন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, তারা আপনাকে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। আবারও চলে আসবো পরবর্তী পাত্রের প্রস্তাব নিয়ে। শুভকামনা সবার জন্য। ধন্যবাদ।